সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাটে, আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল সোমবার বাইশ এপ্রিল দুই হাজার চব্বিশ, আর উপজেলা পার্বতীপুর, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা সবচেয়ে শুকনো হাড্ডিসার গাভী গরুর তথ্যই দিব, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব দর্শক। আসসালামু আলাইকুম, ভালো আছেন না ভাই?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
আপনার গরু দাম কেমন চাচ্ছিলেন ভাই?
হ্যাঁ, আমার গরু। দাম চাইছি বাহান্ন ভাই।
বান্ন। বয়স কি ভাই?
ভাই নতুন জোয়ান,
নতুন জোয়ান, দাম বান্ন হাজার। কত বলছে ভাইয়া কাস্টমার?
ছিচল্লিশ সাতচল্লিশ বলে,
ছেচল্লিশ থেকে সাতচল্লিশ হাজার বলে। এইটা এইটা কিন্তু ছেচল্লিশ থেকে সাতচল্লিশ হাজার বলে। ভাই কত হলে ছাড়বেন?
সাড়ে সাত আট হলে দিয়ে দিব।
সাড়ে সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার হলে বিক্রি করবেন। এইটা সাড়ে সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। আচ্ছা ভাই, এটা তো কেউ মোটা তাজা করে করানোর জন্য তো নেই। না না, ওইটা মোটা তাজা কেউ মোটা তাজাও করে, কেউ বাচ্চা।
হ্যাঁ, মোটা তাজা করার জন্য বলতেছে ছ হাজার সাত হাজার,
আচ্ছা, মোটা তাজা করবে না। আচ্ছা, যদি বাচ্চা কেউ যদি নিতে চায় তাও পারবে,
তা তাও হবে, বাচ্চা দেবে, এখনো দুই চারটে বাচ্চা হবে।
এখনো দুই চারটা বাচ্চা হবে না। আচ্ছা রে, এটা কি? এটা এটা এটা
এই যে এইটা দাম চাইছি আমরা আটচল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশ সাড়ে বিয়াল্লিশ বলে।
হ্যাঁ আটচল্লিশ, বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ বলে। আচ্ছা, এইটা কত হলে ছাড়বেন?
এটা আমি তিন হাজার সাড়ে তিন হাজার হলে দিয়ে দিই।
তেতাল্লিশ, সাড়ে তেতাল্লিশ। আচ্ছা আচ্ছা, তেতাল্লিশ থেকে সাড়ে তেতাল্লিশ হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। এইটা দর্শক। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। এটার বয়স কি? বয়স জুয়া ছয় দাঁত। কত চাইছেন? পঞ্চান্ন হাজার চাওয়া দাম। এইটা চাওয়া দাম পঞ্চান্ন হাজার। আচ্ছা, কত বলছে? কত বলছে কাস্টমার?
কাস্টমার চুয়ান্ন পর্যন্ত
চুয়ান্ন পর্যন্ত বলে। পঞ্চান্ন তো উনি দাম চাইছে।
কইছে যে পঞ্চান্ন হলে দিব।
ও, পঞ্চান্ন হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, এইটা পঞ্চান্ন হাজার টাকা হলে এইটা বিক্রি হবে।
আপনার কোনটা? এটা এটা যাচ্ছে যাচ্ছে দুই দাঁত। কত চাইছেন এটা? এটা বাহান্ন। এটা কত হলে ছাড়বেন? এটা আটচল্লিশ। এইটা আটচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। দুই দাঁত বয়সের গাভী দর্শক এইটা। তো দর্শক আমরা একটু সামনে চলে যাব। হ্যাঁ চাচা, এটা বয়স কি? নতুন জোয়ান। কত চাইছেন দাম? আটচল্লিশ। কত বলে কাস্টমার? ছয়চল্লিশ। এটা ছেচল্লিশ হাজার বলে। আচ্ছা আচ্ছা, সাতচল্লিশ টার্গেট, সাতচল্লিশ। সাতচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করতে চাই। এইটা দর্শক, এটা কিন্তু সাতচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। ভাই আপনার এটার বয়স কি ভাই? জোয়ান বয়সের গাভী না? কত চাইছেন ভাই দাম? আটান্ন। কত দাম দেয় ভাই কাস্টমার? পঞ্চাশ বলে না? আপনি কত চাইছেন ফিনিশিং? আপনি কত চাইছেন? বাহান্ন আর পঞ্চাশ। এইটা। আচ্ছা, এখন গায়ে কতটুক মাংস পাওয়া যাবে ভাই? এখন গায়ে কতটুক মাংস পাওয়া যাবে?
এখন কতটুকু আছে? সত্তর কেজি, পঁচাত্তর কেজি,
সত্তর পার হবে না, সত্তর সত্তর মতো আসবে।
সত্তর পঁচাত্তর।
এইটা বাহান্ন হাজার টাকা হলে বিক্রি হবে। আপনারা দেখতেছেন দর্শক আমবাড়ী হাট থেকে। এই পাশে একটু যাব। আচ্ছা আচ্ছা, এটার বয়স কি? জোয়ান। কত চাইছেন চাচা দাম? আটচল্লিশ। কত বলে কাস্টমার? পঁয়তাল্লিশ বলে চাচা। কত হলে ছাড়বেন চাচা? সাতচল্লিশ। এইটা সাতচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে। চাচা বাজার কিরকম? ভালো না? বাজার ভালো মোটামুটি আছে না? এগুলা চাহিদা তো এখন মনে হয় প্রচুর চাহিদা। সাতচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। হ্যাঁ চাচা, বিক্রি হয় না আপনারটা? হ্যাঁ, বয়স কি? জুয়ান। বিক্রি না হলে তো চাষি গালাবে না, ওগুলা বলা ওগুলা বলা যাবে না। এটা কত হলে ছাড়বেন চাচা?
দাম এটা চাওয়া বাহান্ন, বিক্রি আর ছেচল্লিশ হলে দেবো।
হ্যাঁ বাহান্ন। বিক্রি ছিচল্লিশ হাজার হলে বিক্রি করবেন। এইটা দেখছেন, ছিচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে।
আমরা একটু সামনে যাব, বড় সাইজের একটা গাভী দেখতেছি। আচ্ছা চাচা, এটার বয়স কি চাচা? জোয়ান। দাম কত চাইছেন? বাষট্টি। কত বলে চাচা? আটান্ন। এটা আটান্ন বলে। কত হলে ছাড়বেন চাচা? বাষট্টি। বাষট্টি হলে ছাড়বেন। এইটা বাষট্টি হাজার হলে বিক্রি হবে। গাভীটা কিন্তু একটু বড় সাইজের দর্শক। এইটা। আসসালামু আলাইকুম। সালাম দিজি, ভালো আছেন? এটার বয়স কি? বয়স নতুন জয়েন। কত চাইছেন দাম? হ্যাঁ, চুয়াল্লিশ। কত দাম দেয় কাস্টমার? হ্যাঁ, চল্লিশ চল্লিশ ভাঙতে বলে। কেমন টার্গেট আপনার? একচল্লিশ। এইটা শুনছেন যে একচল্লিশ হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। আর চাচা আপনার এইটা কত হলে ছাড়বেন? ছেচল্লিশ। এটার বয়স জুয়ান না দুই দাঁত? ছয় দাঁত। এটা ছেচল্লিশ হাজার হলে বিক্রি হবে। কি এইটা কি দাম দর চলতেছে নাকি? দাম বলছেন?
হ্যাঁ, দাম বলেছি চল্লিশ।
কত বলছেন? চল্লিশ। বয়স কি? চার দাঁত। উনি কত চাইছে? বিয়াল্লিশ আর চল্লিশ। এইটা কোথা থেকে আসছিলেন? নওগাঁ সাপাহার। কয়টা কিনছেন? দুইটা। আরও তো লাগবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো শুনলেন দর্শক আপনারা, আমবাড়ী হাট থেকে আপনাদেরকে সবচেয়ে শুকনো হাড্ডিসার গাভী গরুর তথ্য দিলাম। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।